ভেষজ রং, আবির এবং প্রকৃতি বান্ধব গ্রিটিংস কার্ড তৈরির কর্মশালা অনুষ্ঠিত হল পুরুলিয়ার আড়শা ব্লকের অন্তর্গত আড়শা ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল। এই অনুষ্ঠান গতকাল বুধবার বিকাল চারটের সময় শুরু হয় এবং সন্ধ্যা ছটা পর্যন্ত চলে। জানা গেছে, কৃত্রিম বস্তুর দুনিয়ায় শাক, পাতা, পলাশের মতো ফুল দিয়ে রং বেরঙের আবির এবং ভেষজ বা প্রাকৃতিক রং তৈরির কারণ হলো কৃত্রিম রং শরীরে বিভিন্ন রকমভাবে ক্ষতি করতে পারে, হতে পারে ক্যান্সার। কিন্তু ভেষজ আবির বা রঙের কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না শরীরে, যার কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভেষজ রং তৈরির শিক্ষা প্রদানের জন্য এই কর্মশালা। স্কুলের কনফারেন্স হলের মধ্যে শতাধিক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা নিজের হাতে রং এবং গ্রিটিংস কার্ড তৈরি করেন। শুধু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী নয়, এই কর্মশালায় অংশগ্রহণ করেন জেলার প্রশাসনিক আধিকারিকরা এবং সিধু কানহু বিশ্ববিদ্যালয় থেকে আগত অতিথিজনেরা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরুলিয়া অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন সুদীপ পাল, সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর পবিত্র কুমার চক্রবর্তী, বিশ্ববিদ্যালয়ের বোটানি বিভাগের প্রধান প্রফেসর ডক্টর অরূপ রাহা, ডিআই মাধ্যমিক মহুয়া বসাক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রীনা মুখার্জি সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এদিন নিজের হাতে তৈরি করা আবির রং ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা তাদের একে অপরের গালে লাগিয়ে আবির খেলায় মাতোয়ারা হতে লক্ষ্য করা গিয়েছে বিদ্যালয়। বলা যেতে পারে প্রি হোলি অনুষ্ঠিত হলো আড়শা ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে।
Preparation of herbal colour and floral greetings card. এই কর্মশালায় আজ আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মহাশয়, গেস্ট অফ হনার হিসাবে আমাদের মাঝে আছেন শ্রদ্ধেয় ও সম্মানীয় পুরুলিয়া জেলার অতিরিক্ত জেলাশাসক মহাশয় ডেভেলপমেন্ট, বিশেষ অতিথি হিসাবে মঞ্চে।
কর্মশালা এখানে সরাসরি লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, এখানে রয়েছেন প্রধান অতিথিরা। আর প্রধান প্রধান এবং বিশিষ্ট অতিথিদের।
এই উদ্যোগ আমরা আগের বছর থেকে আমরা শুরু করেছি, এই ভেষজ আবির তৈরির উদ্যোগ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির সহযোগিতায়। ওখানকার যে উদ্ভিদ বিভাগ, সেখানকার এইচওআই ডক্টর সুব্রত রাহাত তত্ত্বাবধানে এই আবির আগের বছরই তৈরি হয়েছিল। তো এবছরও আবার আরও বেশি একটি নতুন সংযোজন হচ্ছে, সেটা হচ্ছে ফ্লোরাল গ্রিটিংস কার্ড এবং সাথে তো ভেষজ তৈরি আছেই আবির।
এই যে যেগুলো তৈরি হবে সেগুলো কি বাজারজাত করবে না?
না, আপাতত এখন বাজারজাত করার ব্যাপার নয়, এখন বাচ্চারা শিখুক, বাচ্চারা আনন্দ পাক।
ঘরে?
শুধুমাত্র পড়াশুনো করেই তো স্কুলের সব কিছু মানে ডেভেলপমেন্ট হয় না বাচ্চাদের, মানে সামগ্রিক উন্নয়নের জন্য বাচ্চাদের আনন্দের একটা ব্যাপার আছে। তো এই যে আবির তৈরি ওরা শিখবে, সামনেই বসন্ত উৎসব আসছে, তো এই আবির তৈরি ওরা শিখে ভবিষ্যতে ওরা কাজে লাগাতে পারবে। এবং সবথেকে যেটা আমাদের লক্ষ্য যে কেমিক্যাল ফ্রি আবির, এবং কেমিক্যাল আবির ইউজ করাটা ত্বকের জন্য খুবই ক্ষতিকর এবং মারণ রোগ ক্যান্সার অবধি হতে পারে। তো সেইটার থেকে মুক্ত হয়ে একদম ভেষজভাবে যে আবির তৈরির বাচ্চারা যেটা করবে, সেটা এখন ওরা করে বসন্ত উৎসব ওরা আনন্দ সহকারে বসন্ত উৎসবে হোলি খেলবে এবং পরবর্তীকালে এই যে শিক্ষাটা ওরা পেলো সেটা পরবর্তীকালে ওরা কোনো বাণিজ্যিকীকরণের কাজে লাগাতে পারে।